জার্মানির এক স্কুলের প্রধান শিক্ষক পরীক্ষার আগে সব অভিভাবকদের কাছে একটি চিঠি পাঠালেন। চিঠিতে লেখা ছিল, প্রিয় অভিভাবকগণ, কয়েকদিনের মধ্যেই আপনার সন্তানদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আমি জানি আপনারা আশা করছেন আপনাদের ছেলেমেয়েরা খুব ভালো রেজাল্ট করবে, তবে আমি আপনাদের অনুরোধ করছি, দয়া করে একটি বিষয় মনে রাখবেন। আপনার সন্তানদের মধ্যে কেউ হয়তো ভবিষ্যতে একজন চিত্রশিল্পী হবে, যার গণিতে দক্ষ হওয়ার একেবারেই প্রয়োজন নয়। কেউ হয়তো একদিন একজন সফল উদ্যোক্তা হবে, যার জন্য ইতিহাস বা ইংরেজি সাহিত্যের বিশাল জ্ঞান দরকার হবে না। কেউ হয়তো সঙ্গীতের জগতে আলো ছড়াবে, তার জন্য রসায়নের নম্বর খুব একটা গুরুত্ব পাবে না। আবার কেউ খেলাধুলার জগতে দেশের নাম উজ্জ্বল করবে, যার জন্য পদার্থবিজ্ঞানের কঠিন সূত্র নয়, শারীরিক দক্ষতাই হবে তার মূল শক্তি। ভাবুন তো, যদি সেই চিত্রশিল্পীকে শুধু গণিতে কম নম্বর পাওয়ার জন্য অপমান করা হয়, সঙ্গীত শিল্পীকে রসায়নে কম নম্বরের জন্য অবহেলা করা হয়, তাহলে কি তারা তাদের স্বপ্নের পথে এগিয়ে যেতে পারতো? না, পারতো না। তখন তাদের ভেঙে ফেলা হতো শুরুতেই। তাই আপনাদের দায়িত্ব হলো আপনাদের সন্তানরা যেই নম্বর পাক না কেন তাদের পাশে দাঁড়ানো, তাদের শেখানো যে জীবন শুধুমাত্র A+ পাওয়ার দৌড় নয়, জীবন হলো নিজের স্বপ্নকে খুঁজে পাওয়া এবং তার পেছনে ছুটে চলা। শিক্ষক সাহেব তার চিঠিতে আরও বলেছিলেন, যদি আপনার সন্তান পরীক্ষায় চমৎকার ফল করে তাহলে সেটি খুব ভালো, কিন্তু যদি সে কাঙ্ক্ষিত ফলাফল করতে না পারে তাহলে দয়া করে তার আত্মবিশ্বাস ও সম্মানকে কেড়ে নেবেন না। তাকে বোঝান এই পরীক্ষায় জীবনের শেষ নয়, সে জীবনে আরও অনেক বড় কিছু করার জন্য তৈরি হচ্ছে। আপনার ভালোবাসা আর সমর্থনেই তার শক্তি। তিনি আরও বলেছিলেন, আপনার সন্তানকে আজই বলুন, তুমি যাই হও না কেন আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার পাশে আছি, তুমি একদিন পৃথিবীটাকে ঠিকই জয় করবে। বন্ধুরা, মনে রাখো, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আইনজীবী ছাড়া এই পৃথিবীতে আরও অসংখ্য সুন্দর জীবন গড়া যায়। চিত্রশিল্পী, সঙ্গীতজ্ঞ, খেলোয়াড়, সাহিত্যিক, এরা সবাই পৃথিবীটাকে অন্যরকম রঙে সাজায়। তাদের অবদানও কোনো অংশে কম নয়। তাদের ভেতরের প্রতিভাকে সম্মান করতে হবে, তাদের স্বপ্নের পথে এগিয়ে যেতে সাহস দিতে হবে। পরীক্ষার নম্বর জীবনের পুরো মানদণ্ড হতে পারে না। নম্বরের চেয়েও অনেক বেশি জরুরি হলো মানুষ হিসেবে বড় হওয়া, নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখা আর নিজের প্রতি বিশ্বাস রাখা। তাই আজই আপনার সন্তানদের বলুন, তুমি যেমন আছো তেমনটাই দারুণ। আমি তোমাকে পরীক্ষার নম্বর দিয়ে নয়, বরং মন দিয়ে ভালোবাসি। আমি তোমার অভিভাবক হিসাবে আমি তোমার পাশে আছি। একজন অভিভাবকের এসব পজিটিভ কথাই একজন স্টুডেন্ট সব থেকে বেশি অনুপ্রেরণা পায়। এই চিঠির মূল কথা হলো, কোনো একটি পরীক্ষার নম্বর জীবনে সফলতা বয়ে আনতে পারে না। বিশেষ করে যে কোনো কম্পিটিটিভ এক্সামের সময় পরীক্ষার্থীদেরকে সমাজ এবং পারিবারিকভাবে সাপোর্ট দেওয়াটা জরুরি। পরীক্ষার্থীদের নানান প্রেশার না দিয়ে আপনি একজন অভিভাবক হিসেবে তাকে পজিটিভ রাখার দায়িত্ব আপনারই। তাই পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে আপনার সন্তান, ছোট ভাই বোনদেরকে কষ্ট দিবেন না। বন্ধুরা, যদি তুমি এই কথাগুলোর সাথে একমত হও তাহলে এই ভিডিওটাতে একটা লাইক দাও, কমেন্টে জানাও তুমি তোমার সন্তান বা ছোট ভাই বোনকে কীভাবে অনুপ্রেরণা দাও, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করো যাতে আরও বেশি মা বাবা এই ভিডিওর কথাগুলো জানতে পারে। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো অনুপ্রেরণামূলক গল্প নিয়ে।